আজকের এই ভিডিওটি আপনাদের জন্য সুন্দর একটি শিক্ষণীয় ভিডিও, যেটির মাধ্যমে আপনারা অবশ্যই লেখার সময় আমরা অনেক সময় দেখি যে ফন্ট নেই, আমরা যে ফন্টে লিখি সেই ফন্টটি নেই, সেই ফন্টটি আমরা কিভাবে নিয়ে আসব। আমি যদি এখানে একটি ফন্টে লিখতে চাই, ধরেন এখানে টাইমস নিউ রোমান, বা নিচে যদি আমি নিকোষ ব্যান্ড বা সুতনি, এই যে সুতন নিকোষ ব্যান্ড যদি না থাকে তখন আমরা কিভাবে সেটা নিয়ে আসব, তো সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে যে কাজটি করবেন, যদি আপনার প্রথমে দেখতে হবে যে সে ফন্টটি কোথায় থাকে বা ফন্টগুলো সাধারণত কোথায় পাওয়া যায়, তা থেকে আমরা অ্যাড করতে পারি, কোথা থেকে আমরা ডিলিট করতে পারি। প্রথমে কি কাজটি করবেন, সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে যাবেন, প্যানেলে গিয়ে সাইন ইন করবেন, কন্ট্রোল প্যানেল ইন্টারফেস করবেন। করার পরে এখানে যে একটা অপশন আছে appearance, sorry appearance and personalization, appearance and পার্সোনালাইজেশনে আপনারা কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন এখানে ফন্ট নামে একটা অপশন আছে, ফন্টে ক্লিক করবেন। দেখবেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যতগুলো ফন্ট আছে সব ফন্ট কিন্তু এখানেই আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু একটা করে ফন্ট, কতগুলো ফন্ট আছে আপনারা কিন্তু এখান থেকে, আপনারা যদি এখান থেকে ডিলিট করতে চান, এখান থেকে ডিলিট করলে ওই ফন্টটা কিন্তু ডিলিট করে দিলে ফন্টটা কিন্তু আপনার চলে যাবে। ধরে নেন আপনার ফন্টটি নেই, কারণ ফন্টটি আপনারা কীভাবে আনবেন, আপনারা কি করবেন, একটা ব্রাউজারে যাবেন, এটাকে মিনিমাইজ করে দিবেন, একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা কি করবেন, যে ফন্টটি আর নিতে চান সেই ফন্টটি আপনারা লিখবেন। আমি যেমন এখানে ডাউনলোড, ধরেন আমি একটা ডাউনলোড, আমার তো সব ফন্ট আছে, ডাউনলোড নিকোষ ব্যান, নিকোষ ফন্ট, আচ্ছা আমি নিকোষ ব্যান ফন্ট দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে অনেকগুলো ফন্ট দেখা যাবে এরকম, যে কোনো আপনি একটাতে ক্লিক করেন, ক্লিক করবেন, এটা অনেক কিছুটা সময় নিবে।
এটাতে যদি প্রবেশ না করে দেখি আমরা আরেকটাতে গিয়ে দেখি, এটাতে যাই। আচ্ছা, এটাতে আছে। ওই স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে দেখেন এখানে ডাউনলোড অপশন কোথায় আছে। ডাউনলোড অপশন আছে, টাইপিং স্পিড, আচ্ছা এটা নেই, টাইপিং স্পিড দেখাচ্ছে। আমরা পরটাতে যাই, হ্যাঁ, নিকোষ ব্র্যান্ড ফন্টস, মানে যেগুলো এইভাবে আপনার ট্রাই করবেন কোনটাতে নিকোষ ব্র্যান্ড আছে। এই এখানে আছে, এখানে আপনার এখানে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করবেন আপনারা। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি ঢুকবেন, দেখি আমার এখানে ডাউনলোড করা আছে কিনা। আমার আগে ডাউনলোড করা থাকার কথা, ডাউনলোড অপশনে যাই, ডাউনলোড নেই। আচ্ছা, যখন যদি ডাউনলোড হয়ে থাকে তখন আপনারা যে কাজটি করবেন, তাহলে কপি করবেন। কপি করার পরে আমি কেটে দিচ্ছি। কপি করার পরে আপনার এখানে আবার কন্ট্রোল প্যানেল ঘরে যাবেন, মিনিমাইজ করে রাখছিলাম, এখানে যাবেন। আসার পরে একটু ফাঁকা জায়গায় ক্লিক করবেন, যদি এখানে সিলেক্ট করা আছে, হুম, ফাঁকা জায়গায় ক্লিক করে আপনি এখানে copy to paste, control V press করে আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে তখন এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনারা তখন আপনার যেখানে লিখেন ফন্ট আসে কিনা, আপনার তখন এখানে টাইপ করলে আপনার ওই ফন্টটি টাইপ করলে আপনার অটোমেটিক্যালি চলে আসলে এবং এখানে কাজ করবে। তো এই প্রসেসে আপনারা কিন্তু আপনারা ফন্ট অ্যাড করতে পারবেন, ইনসার্ট করতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন। এটা একটি আমাদের একটা সহজ পদ্ধতি। তো এই ছিল আজকের ভিডিওতে। তো ধন্যবাদ সকলকে।